শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো আজকে আমাদের বাড়ির ওয়েদারটা কি, এতটা ঠান্ডা, এটা মনে হয় শীত যাবে যাবে মনে হচ্ছে, কারণ শীত যাওয়ার আগে একটা ঠান্ডা পড়ে যায়। আর আমাদের বাড়ির সদস্যগুলো দেখো, সকাল সকাল ওদেরকে ছেড়ে দিয়েছি, যে পিছনে পিছনে দুইজন আছে, ওইদিকে পিছনে একজন চিল্লাচ্ছে, এদিকে যে ছোট বাচ্চাগুলো উপরে উঠে খেলছে পিছনে। তো ওদেরকে সকাল সকাল আজকে ছেড়ে দিয়েছি, কারণ সকাল সকাল তো উঠতেই হয় ডুগু স্কুলের জন্য। তো ওদেরকে ছেড়ে দিলাম। তো ও উঠে এই দেখো বাইরে দিকে খেলা করছে। ও প্যান নামাবো? ও আচ্ছা, নামাই দিছি নামাই দিছি। আর পুচকু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেল দাদার জন্য। উঠেই বলে ডুগু স্কুলে যাবে, পড়তে যাবে। কি হয়েছে বাবা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। প্যান নামাবো, প্যান উঠে গেছে তোমার? আচ্ছা আচ্ছা, ঠিক করে দিছি। এই যে, এই তো ঠিক হয়ে গেছে। পায়ের প্যান্টটা নিচে নেমে গেছে, ওটা ঠিক করতে বললো।
Pin.
হ্যাঁ, দাদা কোথায় গেল বাবা? ডুগু, ডুগু দাদা কোথায় গেল?
Boga. P. Boga.
হ্যাঁ পোকা, হ্যাঁ নোংরা।
Bebe.
তোমার ঠান্ডা লাগছে? বাইরে এত হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে, আজকে সারাদিন মনে হয় না কোনো রৌদ্র উঠাবে মনে হচ্ছে। উঠালেও হয়তো ওইদিকে বারোটা একটার পরে হয়তো হতে পারে, ঠিক নেই, তবে হাওয়াটা থাকবে মনে হচ্ছে। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, আর ভালো লাগবে। এখনও চাটা কিছু খাইনি, এখন গিয়ে চা খাবো। পুচকু উঠে গেছে, চা খাওয়া মানে ও একদম বাহানা করবেই করবে, একটুও খেতে দেবে না, কারণ খাওয়ার সময় প্রচণ্ড বাহানা করে। মানে আমি যখন কিছু খাই ওই সময় বাহানা করে, আমাকে খেতে দেবে না কি। তো চলো এখন রান্নাঘরের কাজ কিছু কাজ টাজ করে নিই, রুটি বানাতে আছে আবার।
টেস্ট পাই
খায় না যেন দেখবো আমরা।
প্রথম দিন। কলগেট ঝিক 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 ঝিক, এই যে ব্রাশে ব্রাশে ঝিক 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 ঝিক, এই যে নাও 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 নাও, করো তুমি করো, নাও করো, ঝিক ঝিক করো।
না ঝিকঝিক করো,
হুম, এটা একটু খাবে কি জানো?
ফেলো, থুপ করে ফেলো, ফেলো
থু
ফেলো ফেলো ফেলো।
তুই পারিনি, দাও আমাকে দাও। ই ইনকারে।
তো মা গেছিলো একটু বাজারে, বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। অনেকদিন হয়ে গেল চিকেন খায় না খাই না বলে নিয়ে আসলো। এই দেখো চিকেনগুলো খুলছি, খুব একটা বেশি আনেনি, কজন তো লোকে শুধু, কারণ বাবা মা তো খায় না, আমরাই শুধু খাই। তো আজকে অনেকদিন বাদে কিন্তু চিকেনটা হচ্ছে। আর মা চিকেন নিয়ে আসতে গেলে না খুব সমস্যা হয়, কারণ যেতে আসতে সময় লেগে যায় অনেকটা। আর যেহেতু খায় না তো মানে সেভাবে করতেও পারে না, তাই চিকেনটা আজকে আমিই করছি। তো ডুগ পুচকু ওদিকে খেলছে ডুগুর সাথে বুম্বার সাথে, আর এদিকে আমি চিকেনটা রান্না করছি। তো যে চিকেন কমপ্লিট হয়ে গেছে রান্না, আর বাকি রান্না তো মাই করলো ওইদিকে, আমি শুধু চিকেনটাই করলাম। আজকে রান্নাটা খুব একটা আমার পছন্দ লাগলো না, কারণ দেখো ভালোভাবে কষতে পারিনি, আর পুচকু এতটাই দুষ্টামি করছিল, ওকে কোলে নিয়ে রান্না করা সম্ভব হয় না, যে বুঝোই তো তোমরা। সারাদিন বাদে সোজা চলে আসলাম রাতে। রাতে রান্না আজকে হবে তরকা সঙ্গে রুটি। আমি রান্না করতে করতে ডুগু এসে এখানে দেখো রান্না করতে বসেছে, ও নাকি রান্না করবে। সাধারণত ডুগু কিন্তু এখানে এসে এভাবে রান্না কখনোই করে না, কিন্তু এক বছর থেকে বারবার এসে যখন তখনই এসে এভাবে রান্না করে। যাই হোক, একদিক দিয়ে ভালো, ছেলে মেয়ে কিন্তু দুজনদেরই রান্না করা শেখাটা প্রয়োজন।
হচ্ছে কি রান্না করতেছে বলে দাও,
ভালো।
বলে দাও কি রান্না করতেছো ভালো করে বলো।
তালিকা তরকা।
আমি আজকে তরকা রান্না করছি,
আমি আজকে তরকা রান্না করছি।
এই দেখো তরকা, দেখাও দেখাও, ওরে বাবা রে। তো ডুগু আজকে তরকা রান্না করছে, দেখো ও রান্না করছে, আমরা খাবো। আজকে রাতের মেনু হচ্ছে তরকা সঙ্গে রুটি। তো এই যে এখানে রুটি করা হয়েছে, ঢাকা আছে, এক হাতে খুলতে পারবো না, এগুলো তো দুপুরের সবজি। আর এইদিকে আছে হচ্ছে চিকেন। তো এই চিকেনটা দুপুরে রান্না হয়েছিল, খেয়ে এইটুকু বেঁচে গেছে, এটাই হয়ে যাবে। আর আমাদের যে নতুন শেফ রান্না করছে, পারবি না বাবা, ছেড়ে দে, আমি করে দিচ্ছি।
পারবো, এতটা করলাম তো আর পারবো না।
আহা, তো আজকে রান্না করুক, আমরা খাবো সবাই মিলে টেস্টি করে।
আর আমি
তুইও খাবি?
তখন থেকে করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, করো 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 করো। কে আসছে? বাবা?
অনেক
বাবা আসতে, বাবা আসতে, বাবা আস,
মাকে দাও,
দাও
একটা ধরো, হ্যাঁ হয়ে যাবে।
দাও।
বাবা আসছে, খুলো খুলো।